আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে বাংলাদেশের ভাইরাল 2024-25 সালের সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের গোল্ডেন গ্রিল। হ্যাঁ, এগুলো জানালাও আপনারা ব্যবহার করতে পারবেন, আপনার পছন্দ মতো বারান্দাও ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে সিঙ্গাপুর প্রবাসী জনাব হারুন ভাই আমাদের কাছ থেকে এই গ্রিলগুলো নিয়েছেন। ওনার বাড়ি টাঙ্গাইল, ইনশাল্লাহ ওনার বাড়িতে চলে যাবে। মালগুলো কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে, ওই কাজগুলো কমপ্লিট হয়ে গেলেই ইনশাল্লাহ মালগুলো চলে যাবে। তো এই মালগুলো উনি আমাদেরকে অর্ডার করছেন এবং সাথে সাথে ওনার বাড়ির ফোর্সের যে নাক বারান্দাও আমাদেরকে অর্ডার করেন, দুই ধাপ সিঁড়ির রেলিং আমাদেরকে অর্ডার করেন। সম্পূর্ণ মালামাল আমরা দিয়েছি SKB 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে। আপনারা চাইলে বাংলাদেশে তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের সুন্দর ডিজাইনের গ্রিল আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। এগুলো জানালার গ্রিলও ব্যবহার করতে পারবেন, এই ধরনের ডিজাইনগুলো বারান্দায় ব্যবহার করতে পারবেন, অথবা আপনার ছাদের রেলিং, তারপরে আপনি সিঁড়ির রেলিং, মোটামুটি এই ডিজাইনটা যে কোনো জায়গায় মানানসই। তো দর্শক বন্ধুরা, এখানে আমরা যে মালগুলো দিয়েছি, হ্যাঁ, আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি বক্সের ভিতরে আমরা এই গ্রিলগুলো তৈরি করেছি, যার তিনটা বর্ডার আমরা ব্যবহার করেছি গোল্ডেন অলিম্পিকের, এবং দুইটা কলসের বর্ডার আমরা ব্যবহার করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কলসের উপরে এবং নিচে একটা করে বড় গোল্ডেন বল আমরা ব্যবহার করেছি। আর এক একটি কলসের ভিতরে, একটি কলস থেকে আরেকটি কলসের পেট থেকে পেটের ভিতরে আমরা দিয়েছি 3.5 ইঞ্চি গ্যাপ। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গ্যাপ হয়ে থাকে, সিঁড়ির ক্ষেত্রে একরকম হয়ে থাকে, বারান্দার ক্ষেত্রে অন্য আরেক রকম হয়ে থাকে। আপনারা দেখেন ওনার সিঁড়ির রেলিংয়ের জন্য এইখানে মেন পোস্টগুলো তৈরি হচ্ছে, সম্পূর্ণ আমাদের নিজে হাতে তৈরি করা গোল্ডেন মেন পোস্ট। এই যে দেখতে পাচ্ছেন ছোটো পোস্টগুলো, হ্যাঁ, এগুলো হলো অর্ধেক, আর বাকিটা আমরা তৈরি করে কাস্টমারের বাড়িতে পৌঁছে দেব। আমরা কোনো ধরনের কোনো রেডিমেড মালামাল কিনি না। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ 1.5 mm মাল দিয়ে আমরা এই ধরনের মেন পোস্টগুলো তৈরি করে থাকি। আর বারান্দার যে গ্রিলগুলো আপনারা দেখছেন, এগুলো আমরা 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে একটু পাতলা মালের মধ্যেও আপনারা তৈরি করতে পারবেন, দাম একটু কম বেশি হতে পারে, বেশি একটা ডিফারেন্স হয় না পাতলা 1.2 এবং 1.5 mm মালের ভিতরে। দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মালগুলো আমরা 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে আমরা ব্যবহার করে থাকি, যার ফলে কোনো সময় ওয়েল্ডিংয়ের জায়গাগুলো মরিচে আসবে না, ফাটবে না, কালো হবে না। সম্পূর্ণ বৃষ্টির সিজনে, যে কোনো সিজনে এই মালগুলো অক্ষত থাকবে। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামালগুলো আপনার বাড়িতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদেরকে এই ধরনের মালামালগুলো আপনারা পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের থেকে যে কোনো ভাই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jhalak SS design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।